টিও খালি টিপলেই হবে না, ঢোকাতেও হবে, ঢোকাতেও হবে।
টিপে ধরে থাকলেই বড় হয়ে যায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
এই ভিডিও শুধু এন্টারটেইনমেন্টের পারপাসে বানানো হচ্ছে, কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করার জন্য নয়। ভিডিও দেখবেন আর মজা নেবেন, ভুলে যাবেন, গায়ে কেউ মাখবেন না বাবা।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও এসে গেছি তোমাদের রায়গঞ্জ গ্রামের ছোট্ট ছেলে অথবা রায়গঞ্জের ছেলে। তো আজকে একজন তান্ত্রিককে নিয়ে কথা বলবো। তো এই ভিডিও শুরু করার আগে ছোট ছোট ভাই বোনেরা অথবা গুরুজনেরা, তোমরা কি করছো, ভিডিওটা স্কিপ করে যাও। যারা কুড়ি বছর উপরে রয়েছো তারা ভিডিওটা মনোযোগ ধরে দেখো। আর তোমাদেরকে দেখার পর যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, অনেক কথা বললাম, ভিডিওটা আমি এখন শুরু করবো। ভিডিওটা দেখার আগে অবশ্যই কানে হেডফোনটা পরে নিও। কানে হেডফোন পরা হয়ে গেছে, তাহলে কি করছো, ভিডিওটা এখন মনোযোগ ধরে দেখো।
জয় মা তারা, আমি আপনাদের জিয়া তান্ত্রিক বলছি।
আ জিয়া তান্ত্রিক? জিয়া আবার কবে তান্ত্রিক হইল? আ ঠিক মতো জামা পরতে পারে না, শাড়ি পরতে পারে না, সে নাকি তান্ত্রিক হয়েছে।
জয় মা তারা, আমি আপনাদের জিয়া তান্ত্রিক বলছি।
জিয়া এখন তান্ত্রিক হয়েছে, আজও জানি না কি তন্ত্র মন্ত্র জানে। তো জিয়ার একটু তন্ত্র মন্ত্র দেখে আসি।
এই সময় কম, শুরু করো।
আপনাদের জীবনে যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে
জিয়া এখন নতুন তান্ত্রিক হয়েছে। যারা যারা কিছু বছর ধরে রোগে আক্রান্ত হয়ে আছো, শারীরিক একটা সম্পর্ক, বাড়িতে একটু খুব গন্ডগোল, মানে কোনো একটা সময় কোনো যে কোনো একটা ব্যাপার একটা তোমার একটা সমস্যা রয়েছে, তাহলে কি করছো, অতি শিগগিরই বাড়িতে আপনারা বিলম্ব না করে জিয়া তান্ত্রিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। আপনারা তো বলবেন তো জিয়া তান্ত্রিকের সাথে কিভাবে যোগাযোগ করব, হ্যাঁ তারও উপায় রয়েছে। চলো সেই উপায়টা কি জিয়া তান্ত্রিক নিজে বলবে।
আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যেখানে হোয়াটসঅ্যাপ বাটনটা দেওয়া আছে, আপনারা ওখানে ক্লিক করুন। অবশ্যই আপনারা ওখান থেকে ক্লিক করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন।
জিয়া তান্ত্রিক তো প্রথম চান্সেই মিথ্যা কথা বলা শুরু করে দিল। কেননা শেয়ার অপশানে যাও, শেয়ার অপশানে যায় হোয়াটসঅ্যাপে একটা ক্লিক করো, তার নাকি নাম্বার পাওয়া যাবে। ফাজলামি মারার জায়গা পেল না আর।
সঠিক বলেছেন,
জিয়া তান্ত্রিককে কিছু বলার আগে তার একটু পূর্ণ কাসন্দটা ঘেটে আসি, তারপরে নাই এ মন্ত্রতন্ত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে?
সঠিক বলেছেন।
সালা টিপে ধরে থাকলেই বড় হয়ে যায়।
বললাম কি, কার টিপছিলা, হ্যাঁ, আর কারটা বড় করছো, নিজেরটা নিজে করছো না অন্য কারো করছো? আ
अरे कहना क्या चाहते हो?
শাড়ি পরছে না লুঙ্গি পরছে বুঝা বড় মুশকিল।
জয় মা তারা, আমি আপনাদের জিয়া তান্ত্রিক বলছি।
মানলাম তুমি তান্ত্রিক, একটা জিনিস নিয়ে পড়ে থাকো না। এখন দেখতেছি তুমি রাস্তাঘাটে ফল বিক্রি করতেছো, ফল। এই ফলের রেট কি আছে? রেট? ও তাই বুঝি, তোমার গাছের ফলের দাম একশো টাকা কেজি। দাম তো ঠিকঠাকই আছে, একশো টাকা কেজি। তো তোমার গাছের আম পেকেছে না কাঁচাই আছে? তোমার গাছের আম যদি পেকে থাকে তাহলে দাম একশো টাকা কেজি, পারফেক্ট দাম। যদি কাঁচা থাকে তাহলে দামটা পঞ্চাশ টাকা কেজি, ঠিক আছে? আম পেকেছে না কাঁচাই আছে এটা অবশ্যই বলো। যাই হোক, আম তাহলে পেকেছে, দামটা কিন্তু পারফেক্ট রয়েছে একশো টাকা কেজি।
ভিডিও খালি টিপলেই হবে না, ঢোকাতেও হবে।
এভাবে বুঝতে গেলে তোমার ঢুকানোর কায়দাটা অনেকটাই জানা আছে। আজকে জিয়া তান্ত্রিককে নিয়ে তিনটি কথা বলবো, কেননা সারা জীবন মুজরা করবে রাস্তাঘাটে, এমনকি এমনকি বিয়ে করলে, ঠিক আছে, বিয়ে করার পরেও প্ল্যান ভিডিও নাম করে বিয়েটাকেও চালিয়ে দিলে, এটা হলো দুই নম্বর কথা।
সো গাইস, ক্লিপটা দেখলে তোমরা কম বেশি সবাই জানো যে আমরা বিয়ে করে নিয়েছি, বাট আমরা বিয়ে করিনি। এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও।
রাস্তায় রাস্তায় মুজরা করলো, তারপরে নেক্সট বিয়েটাকেও প্ল্যান ভিডিও নাম করে চালিয়ে দিল। এখন জিয়া তান্ত্রিক হয়েছে, তান্ত্রিক। তো বন্ধুরা, এই ভিডিও তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে পরবর্তী নিউজ ভিডিও দেখার জন্য। এদেরকে যদি তোমরা আবারও পার্ট টুতে দেখতে চাও তাহলে কি করছো, কমেন্ট করে জানাও। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে রায়গঞ্জের ছেলের সাথে, ততক্ষণ তোমরা ভালো থাকো। তার আগে একটা ছোট্ট কথা বলতে চাই, এই ভিডিও শুধুই এন্টারটেনমেন্টের পারপাসে বানানো হচ্ছে, কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করার জন্য নয়। যাই হোক, অনেক কথা বললাম। পরবর্তী নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো।